হরে কৃষ্ণ রাধে রাধে। মনের কষ্টে কিছু কথা বলি আর কি। মানুষের মনটা এরকমই, যে আপনাকে ভালোবাসে না তাকে শুধু শুধু ভালোবাসা দেখাবার দরকার নেই। প্রকৃত ভালোবাসা আপনি দেখাবেন আপনি নিজের মাঝে। আর যে আপনাকে ঘৃণা করে তাকে আপনি ঘৃণা করার প্রয়োজন নেই, আপনি তার কাছে দিয়ে চলবেন না। যে আপনি অ্যাভয়েড করে আপনাকে, আপনি তার কাছে দিয়ে যাবেন না, তার সাথে সম্পর্ক রাখার প্রয়োজন নেই। যে আপনাকে ছোট করে দেখে আপনি ছোট থাকার চেষ্টা করেন, তার সাথে বড় হওয়ার চেষ্টা করেন না, সে তার মতো থাকুক, তার খবর আপনার নেওয়ার দরকার নেই। আপনি আপনার মতো চলেন, একান্তভাবে চলেন, ঠিক আছে? কারো অনুসরণ দেয়া কেউ কোনোদিন হয় না। এবার সে গুরু ভাই হোক, আপন ভাই হোক বা অন্য কিছুই হোক, টাকা পয়সা যার আছে তাকে ভালোবাসে, আর টাকা পয়সা যার নাই তাকে ভালোবাসে না। একটা বিল্ডিং ভালো করেন, আজকে সবাই আপনার কাছে যাইব। একটা বিল্ডিং করতে পারতেন না, আপনার কাছে কেউ যাইব না। টাকা পয়সা নেই, আপনার খবর কেউ নিব না, অতএব আপনি আপনার মতো থাকেন।